আজকে চলে এসেছে আপনাদের জন্য ডিজাইনার কিছু সোয়েটার কালেকশন নিয়ে। এগুলো সেমি লং এর মধ্যে থাকছে এবং কিছু থাকছে পিকাচুর হুডি। কালারগুলোকে এক একটা থেকে এক একটা বেস থাকবে এবং ডিজাইনার কিছু যে দেখতে পাচ্ছেন একটা মানে এত সুন্দর একটা কার্টিগেন থাকবে যেটা আমরা একদম হোলসেল দামে দিয়ে দিব। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি না টেনে আমাদের দেখবেন। এটা এত মোটা আর এত স্টিচ, স্টিচটা আপনাদেরকে দেখা যায়, স্টিচটা ভালো করে দেখান। অতিরিক্ত যারা হেলদি আছেন, যাদের পঞ্চাশ বডি, তারাও পড়তে পারবেন। একদম উল কাপড়ের মধ্যে মোটা, সামনে পিছনে একই রকম থাকছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা কিন্তু একটু চড়া হাইনেক স্টাইলে থাকবে। এগুলো blouse, sweater, school, college, university সব জায়গায় দিতে পারবেন। আর এগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে। এটা দুইটা সিলেকশন কালার নিয়ে এসেছে। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর জাম মেরুন কালার, আর এটা হচ্ছে হোয়াইট, একদম টকটকা, মানে কালারটা কি এত সুন্দর লাগছে বলার মতো না। আমরা হোলসেল দিচ্ছি পুরো বাংলাদেশে। দাম দিচ্ছি কত ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখন দেখাবো হোরাম সুলতান বা সেমি লং এর কিছু কার্টিগেন, যেগুলো ডাবল কোটিং করা থাকবে, একটা থেকে একটা বেস থাকবে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর এগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এইগুলো আট বছরের বাচ্চা থেকে শুরু করে, আবারও বলে দিচ্ছি আট বছর থেকে শুরু করে পঞ্চাশ ষাট একশো বছরের সবাই পরতে পারছেন। এটা ডাবল মোটা উল কাপড়ের তৈরি, আর এগুলো কিন্তু কালার যাবে না, প্লাস হচ্ছে নষ্ট হবে না, ভুসা ভুসকি উঠবে না। এখানে থাকবে বাটন, অনেক চমৎকার হাইনেক স্টাইলে থাকছে। আর এটা অনেক স্টিচ, স্টিচটা একটু দেখা দেন ভাইয়া, টেনে একটু দেখা দেন। এগুলো মার্কেটে অনেকে অনেক দামে বিক্রি করছে, আটশো এক হাজার টাকা। আমরা দিচ্ছি মাত্র হোলসেল দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এর ফ্রন্ট ব্যাক সেম থাকবে। এক একটা দেখে দিচ্ছি। ও ওয়াও ভাই রে ভাই, লালের মধ্যে কালো, খুবই স্ট্যান্ডার্ড মানের এই কোয়ালিটি ফুল এই কার্টিগেনটা আমরা দিচ্ছি কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা,
ওয়াও অনেক সুন্দর থাকবে। এটার দাম দিচ্ছি মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হোলসেলের ক্ষেত্রে কি কম থাকবে নাকি এটাই হোলসেল দাম?
এটাই হোলসেল প্রাইস,
ও এটাই হোলসেল প্রাইস। ও রে সে একটা কালার, কালারটা কি একদম মাখন, পুরাই মাখন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের First choice থেকে আপনারা নিতে পারছেন হোলসেল দামে। এটা আরো সুন্দর থাকবে, এক একটা থেকে এক একটা বেস্ট। ওয়াও এটা তো বেস্ট কোয়ালিটি থাকছে ভাই। এটা দিবেন তো আপনি, সত্যি করে বলেন তো?
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে ভাইয়া, আর কি লাগে দেখেন। এক একটা থেকে এক একটা মানে বেস্ট।
এটা ব্যাক পার্টটা এরকম হবে,
ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার থাকছে। এটা তো আরো সুন্দর থাকবে ভাই, এটা একদম ভাইরাল কালেকশন। দেখেন কালারটা একদম তাকায় রয়েছে, সিঁদুর লাল যেটাকে বলে সেটা। এটা তো আরো সুন্দর থাকবে, মেরুন, ওয়াও ফাটাফাটি একটা কালার। এটা তো আরো সুন্দর থাকছে, খুবই চমৎকার ডিজাইন থাকছে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালোর মধ্যে গোল্ডেন শেড এত সুন্দর, এটাও চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর থাকছে, চারশো পঞ্চাশ টাকা। কে আসবেন, কে নিবেন, তাড়াতাড়ি চলে আসেন। এটা পরলে আপনার আভিজাত্য আরো বৃদ্ধি পাবে। এটা পরলে আর কোনো কিছুই লাগবে না, একদম কনকনে শীত নিবারণ করবে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকা এবং ঢাকার বাইরে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করবেন। আর একটা লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, তাড়াতাড়ি চলে আসবেন।
আমাদের এক থেকে অ্যাডভান্স করতে হবে না,
আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে। কালারগুলো দেখেন, এক একটা তিনটা চারটা করে কালার থাকবে। এই কালারটা অনেক সুন্দর থাকছে, লাল খয়ের মধ্যে অনেক সুন্দর গোল্ডেন স্ট্রিপ, একদম মানে কি বলবো পানির দামে পেয়ে যাচ্ছেন শরবত, পানির দামে শরবত, পানির দামে শরবত। অনেক সুন্দর প্রোডাক্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো পিকাচুর হুডি। ও সেই ভাইরাল কালেকশনটা, এটার মধ্যে আবার কানও আছে, ঠিক আছে? খুবই মোটা ফ্যাব্রিক, আট বছরের বাচ্চা থেকে শুরু করে পঞ্চাশ ষাট সবাই পড়তে পারবেন বছরের আপুরা। এই পিকাচুর হুডিগুলো আমরা একটা অফারে দিচ্ছি, সেল অফার কত?
মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। ভাইরে ভাই, সব ভাইরাল কালেকশন। এই যে পিকাচুর, এই যে এই দেখেন, এটা অনেক সুন্দর কান থাকবে। মাত্র কত?
চারশো পঞ্চাশ।
একদম হোলসেল দাম চারশো পঞ্চাশ টাকা পিকাচুর হুডি। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি ক্যাশ অনের মাধ্যমে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সাদার মধ্যে অনেক সুন্দর কাঠালি কালার, এটা অনেক সুন্দর ইট কালার থাকছে। লাস্ট ওয়ান, ওয়াও অনেক সুন্দর থাকছে। তো এই প্রোডাক্টগুলো কিনতে হলে চলে আসতে হবে আমাদের।